পশ্চিমা অত্যাধুনিক সমরাস্ত্র এবং তাদের স্টিলথ যুদ্ধবিমান থেকে শুরু করে তাদের আধুনিক অস্ত্রের যে বহর, সেই বহরের সামনে রাশিয়ান বাহিনী খড়কুটোর মতো উড়ে যাবে, এমনই ধরনের ভাবনা থেকে শুরু হয়েছিল সম্ভবত এই যুদ্ধটি। মিস্টার ডোনাল্ড ট্রাম্প এক টিভি সাক্ষাৎকারে বিষয়টি কিন্তু তুলে ধরেছেন এবং তিনি যুদ্ধটি যে একেবারে বন্ধের দ্বারপ্রান্তে চলে গিয়েছিল, সেই বন্ধের দ্বারপ্রান্তে যুদ্ধটি কিভাবে এক প্রকার টেকনিক করে মিস্টার ভলোদিমির zeleneskey সম্ভবত তার পশ্চিমা বন্ধুদের সাথে নিয়ে একেবারে 180 ডিগ্রি কোণে ঘুরে শেষ পর্যন্ত যুদ্ধটি জারি রাখলেন। আর এ কারণে এই অঞ্চলে যুদ্ধবিগ্রহ বা যুদ্ধ বিধ্বস্ত একটি দেশে পরিণত হলো এই ধরনের দেশটি বা ইউক্রেনের মতো একটি দেশ। অর্থাৎ মিস্টার প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপর এখন থেকে 4 বছরের পূর্বের পুরো দায় চাপিয়েছেন মিস্টার ভ্লাদিমির পুতিন এবং বর্তমান অবস্থার জন্য পুরোপুরিভাবে তিনি তাকেই দায়ী করছেন পরোক্ষভাবে। তার বক্তব্যে এমন কথাটাই বেরিয়ে আসে। মিস্টার ভ্লাদিমির পুতিন বলেছেন, এই মুহূর্তে বল পুরোপুরি ইউক্রেনের কোর্টে। তারা যুদ্ধ যদি বন্ধ চায় তাহলে যুদ্ধটি বন্ধ হয়ে যায়। আবার ইউক্রেন, ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র ব্যাপারটি বলছে অন্যভাবে, যে পুরো ব্যাপারটি মিস্টার ভ্লাদিমির পুতিনের ওপরে, তিনি যদি এই যুদ্ধটি বন্ধ চান তাহলে বন্ধ হয়ে যায়। এই নিয়ে শুরু হয়েছে চাপানুতর। আমরা জানি রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করার জন্য অনেক ধরনের মেকানিজম চলছে, তবে তারই মধ্যে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের অন্যতম প্রতিদ্বন্দ্বী মিস্টার ভ্লাদিমির পুতিনের এই সাক্ষাৎকারটি অনেক কিছু আমাদের সামনে দরজা খুলে দিল। সেখানে তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, ইস্তাম্বুলে একটি আলোচনা হয়, আপনাদের কি মনে আছে বন্ধুরা? হ্যাঁ, যুদ্ধটি শুরু হওয়ার এক সপ্তাহের মধ্যেই সম্ভবত বা কিছুদিনের মধ্যেই সম্ভবত ইস্তাম্বুলের আলোচনা হয়। মিস্টার রিসেপ তাইয়েপ এরদোগানের মধ্যস্থতায় ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে আলোচনা হয়, সেই যুদ্ধে মূলত সেই আলোচনায় যুদ্ধটি বন্ধ হওয়ার একেবারে দ্বার প্রান্তে চলে গিয়েছিল এবং উভয় পক্ষই মূলত এইখানে যে আলোচনা হচ্ছিল সেই ব্যাপারে একমত হচ্ছিল এবং তারা প্রস্তুতি নিচ্ছিল সম্ভবত যুদ্ধবিরতি স্থায়ীভাবে কার্যকর করার জন্য। বন্ধুরা, উভয় পক্ষই মূলত এ ব্যাপারে অ্যাগ্রি ছিল, কিন্তু সময়ের বিবর্তন বা সময়ের সাথে সেই 7 দিন হয়ে গেল 4 বছর। 4 বছর পরেও এখন আর সেই সুযোগটি পাওয়া যাচ্ছে না। মিস্টার ডোনাল্ড ট্রাম্প এর অন্যতম প্রতিদ্বন্দ্বী মিস্টার ভ্লাদিমির পুতিন তাই আক্ষেপের সুরে সেই কথাটিই বলতেছিলেন যে এখন থেকে 3 বছর আগে যে বিষয়গুলো আসলে তার বক্তব্য এভাবে তুলে ধরা যায়, যেভাবে এখানে গিয়েছিল যুদ্ধটি বন্ধ করার ক্ষেত্রে তার আক্ষেপ ঝরছে যে একই কাহিনী তো 3 বছর বা 4 বছর আগে বলেছিলাম, তাহলে হঠাৎ করে এমন ধরনের যে অবস্থা তৈরি হচ্ছে যে কোনো ভূমি সমঝোতা ছাড়াই যুদ্ধটি বন্ধ করতে হবে, অর্থাৎ ভূমির ক্ষেত্রে কোনো চুক্তিতে যাবে না ইউক্রেন বা কোনো মধ্যস্থতায় যাবে না। আবার ভূমি বিনিময়ের ব্যাপারটিও তিনি অস্বীকার করতে চান। তার মানে মিস্টার ভলোদিমির zeleneskey এখানে বলতে চান যে অবশ্যই এই যুদ্ধটি যদি বন্ধ করতে হয় তাহলে ভূমি বিনিময়ের যে একটি প্রধান শর্ত রয়েছে মিস্টার ভ্লাদিমির পুতিনের, সেটিকে মানতে হবে। এ ব্যাপারেও তিনি কথা বলেছেন।
তবে ইউক্রেনের তরফ থেকে এটি প্রত্যাখ্যান করা হয়েছে। তারা ভূমির বিনিময়ে কোনো শান্তি স্থাপনে আগ্রহী নয়। এমনকি রাশিয়ার যে অঞ্চলগুলো দখল করেছে সেগুলো আপাতত স্বীকৃতি তারা দিবে না। আর এরপরে মিস্টার ভ্লাদিমির পুতিন বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধটি তারা শুরু করেনি। বন্ধুরা, এখানে তিনি আঙুল তুলেছেন ইউরোপীয় ইউনিয়নের দিকে। অর্থাৎ ইস্তাম্বুলে যখন ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে আলোচনা চলছিল সেটি প্রায় একেবারে যুদ্ধবন্ধের কাছাকাছি চলে গিয়েছিল। সেখানে যদি তারা একটু কোঅপারেশন পেত বা কারো সহায়তা পেত তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি ওখানেই বন্ধ করতে পারত তারা, কিন্তু ওখানে তারা পেয়েছে উস্কানি। এই যুদ্ধ চলাকালীন সময়ে যখন আপনার ইস্তাম্বুলে রাশিয়া এবং ইউক্রেনের প্রতিনিধিদের মধ্যে আলোচনা বসে, তখনই মূলত মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেনের মতো দেশগুলো ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskey কে এক প্রকার বাধ্য করে ওখান থেকে নিয়ে আসে এবং তারা তাকে আশ্বাস দেয়, তুমি আশ্বাস পেতে পারো, যে কোনো অবস্থায় আমরা রাশিয়ার বিরুদ্ধে তোমার জয় এনে দেব, এবং আরও যে সকল বিষয়গুলো ছিল সেগুলো তো রয়েছেই। বন্ধুরা, এখানে একটা ফ্যাক্ট বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু করার পরপরই মিস্টার রেসেপ তাইয়েপ এরদোগান যেহেতু ইউক্রেনের সাথে সম্পর্ক ভালো, রাশিয়ার সাথে সম্পর্ক ভালো, তাই তিনি চেয়েছিলেন এখানে এই সমস্যাটির সমাধান হয়ে একটি শান্তি অবস্থায় বা শান্তি চুক্তির মাধ্যমে চলে আসুক। কিন্তু যখন ব্যাপারটি ঘোলাটে হয় তখনই আপনার পশ্চিমা হস্তক্ষেপ ছিল দেখার মতো। বন্ধুরা, একটা ব্যাপার এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাশিয়া সম্ভবত কয়েকটি কমিটমেন্ট পেলে তখন এই জায়গায় ছাড় দিত। রাশিয়া তখন ইউক্রেনকে বলেছিল ন্যাটোর সদস্যপদ হওয়া যাবে না এবং ভবিষ্যতে তারা এমন কোনো সামরিক বাহিনী রাখতে পারবে না যেটি মূলত রাশিয়ার এবং ইউক্রেনের সীমান্ত নিরাপত্তা এবং রাশিয়ার উপরে সামগ্রিক নিরাপত্তা হুমকি সৃষ্টি করে বা তৈরি করে। এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল যেটি এই মুহূর্তের চেয়ে অনেক ভালো চুক্তি ছিল। অর্থাৎ এখন মিস্টার ভলোদিমির zeleneskey তিনি যে চুক্তির অফার পাচ্ছেন তার চেয়ে শতগুণ, হাজার গুণ, কোটি গুণ ভালো চুক্তি ছিল ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধের ওই আপনার ইস্তাম্বুলের চুক্তিটি, যেটি খসড়া হতে যাচ্ছিল। কিন্তু সেখানে দেখলো যে আমাদের মাতবাড়ি থাকে না, যুদ্ধটি বন্ধ হয়ে গেলে বিশাল বিশাল সামরিক কোম্পানিগুলো বেকার হয়ে যায়, তাদের অস্ত্র উৎপাদনের জন্য কোনো কারণ থাকে না। বন্ধুরা, এর বাইরে এখানকার যে সকল খনিজ দ্রব্য বা জ্বালানি শিল্প, তারপরে তাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। সুতরাং যে কোনো সিচুয়েশনে এটি চালু রাখা ছিল তাদের অন্যতম দায়িত্ব। অর্থাৎ পশ্চিমা বিশ্ব তারা চায়নি বলেই যুদ্ধটি বন্ধ হয়নি। মিস্টার ভ্লাদিমির পুতিন কিন্তু এমনই ধরনের অভিযোগ করে গেছেন এবং করলেন। সেই ইস্তাম্বুলের ব্যাপারটি বা তুরস্কের ব্যাপারটি আবার তিনি টেনে আনলেন যে যুদ্ধবিরতিটি এখন ইউক্রেনের হাতে, অর্থাৎ রাশিয়ার হাতে ছিল, সেটি থেকে এখন ইউক্রেনের হাতে চলে গেছে। বন্ধুরা, তাই দেখা যাক যে ইউক্রেন তার এই ব্যবস্থা বা সুযোগটি কিভাবে গ্রহণ করে। এখানে যদি তাদের উল্টাপাল্টা থাকে ভবিষ্যতে তাদের হয়তো পস্তাতে হতে পারে। বন্ধুরা, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে যে ব্যাপারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অবশ্যই রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে পশ্চিমাদের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট তারা রাখতে পারেনি।
তাই শেষ পর্যন্ত কমিটমেন্ট না রাখতে পারার ফলাফল ভোগ করছে অবশ্যই ইউক্রেন। অর্থাৎ তুরস্কের মধ্যস্থতায়, মিস্টার এরদোগানের মধ্যস্থতায় ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে উচ্চ পর্যায়ের মিটিংয়ের মাধ্যমে যে যুদ্ধবিরতির বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল এবং সেই যুদ্ধবিরতির সেই বিষয়গুলো যদি এখন ইউক্রেনের সামনে দেওয়া হয়, তারা এটি মনে করেন খুশিতে আত্মহারা হয়ে স্বাক্ষর করবেন। সময়ের বিবর্তনে এখন ইউক্রেনের ভূমি চাচ্ছে রাশিয়া। এটি কত বড় একটি গর্হিত কাজ। মিস্টার ভ্লাদিমির পুতিন দেখেন এমন কাহিনী সেট করেছেন যে ইউক্রেনের কাছ থেকে তিনি পুরো দনবাস চান এবং সেক্ষেত্রে ইউক্রেনের এই অঞ্চলগুলো তিনি দখল করতে পারেননি। দনবাসের প্রায় 10 থেকে 15% এখনও পর্যন্ত রাশিয়া দখল করতে পারেনি। কিন্তু দখল না করলেও তারা বলতেছে যে এই এরিয়া থেকে অবশ্যই সৈন্য সরাই নিতে হবে ইউক্রেনকে। কেমন মামাবাড়ির আবদার। অর্থাৎ এখন যখন ঠেলায় পড়েছে ইউক্রেন এবং বিভিন্ন অবস্থানে বা ফ্রন্টলাইনে তারা দুমড়ে চুমড়ে যাচ্ছে, তখন বেশি বেশি আবদার করছে মিস্টার ভ্লাদিমির পুতিন। তাই মিস্টার ডোনাল্ড ট্রাম্প পূর্বেই সতর্ক করে দিয়েছেন এটি নিয়ে যে যদি বেশি এখানে তোমরা বেশি কষ্টলাও তাহলে যুদ্ধবিরতি ভেস্তে যাবে এবং তার সাথে তোমাদের দেশও ব্যস্ত চলে যাবে। সুতরাং পুরো ব্যাপারটি নিয়ে তিনি অত্যন্ত উদ্বিগ্ন। আর এরই মধ্যে মিস্টার ভ্লাদিমির পুতিন স্মরণ করিয়ে দিয়েছেন যে অবশ্যই সেই সময়ের যে চুক্তিটি ছিল সেটি যদি হতো, আমরা খুব দুর্বল অবস্থায় ছিলাম, সেটি হয়নি, সেটি হইলে অনেক ব্যাপার এখানে ঘটে যেতে পারত। বন্ধুরা, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে তখন যে ব্যাপারগুলো ঘটেছিল তখন আস্তে আস্তে গুছিয়ে আনতে ছিল এবং সেই গুছিয়ে আনার মধ্যেই মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধটি আরও বড় আকারে ধারণ করা বা শুরু হয়। আর এখানে মিস্টার ভ্লাদিমির পুতিন তাই বলেছেন যে যুদ্ধটি আমরা শুরু করিনি, 2014 সালে ক্রাইমিয়ায় যুদ্ধ তারা শুরু করে এবং সেখানে নির্বাচিত সরকারকে অবৈধভাবে সরিয়ে দিয়ে সেখানে পশ্চিমা সমর্থিত সরকার ক্ষমতা দখল করে, তখন থেকেই মূলত তাদের সাথে যুদ্ধ শুরু হয় এমনই বলা হচ্ছে। আর লুহানস্ক দনবাসে বিচ্ছিন্নতাবাদীদের মদত প্রদানের মাধ্যমে মিস্টার ভ্লাদিমির পুতিন যে এখানে হামলা চালাবেন অনেকে ধারণা করতে পারতেছিল। তিনি যতই ব্যাখ্যা দেখ না কেন তার উদ্দেশ্য ছিল ন্যাটোতে যোগদান আটকানো ইউক্রেনের এবং ইউক্রেনের সম্পদ, ইউক্রেনের জায়গা দখল করা, ইউক্রেনের ভূমি দখল করা, এটাই মিস্টার ভ্লাদিমির পুতিনের মূল উদ্দেশ্য ছিল। কারণ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আপনি এভাবে খেয়ে দিতে পারেন না। এখন বর্তমান প্রেক্ষাপটে তাই তিনি আলোচনায় বলেছেন যে অবশ্যই যুদ্ধবন্ধের জন্য আমরা এক পায়ে রাজি এবং যে কোনো সুযোগ তারা হয়তো গ্রহণ করবে। এবং সেক্ষেত্রে যে ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাশিয়া এবং আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটোর এই সকল অবস্থানগুলোকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে আসলে তারা কী চান ইউক্রেনের অভ্যন্তরে। মিস্টার ভ্লাদিমির পুতিনের টার্গেট যদি তিনি পূরণ করতে চান তাহলে ইউক্রেনে আরও যুদ্ধ চলবে। ইউক্রেনের যুদ্ধবিমান সাধারণ মানুষ থেকে শুরু করে ইউক্রেনের গভর্নমেন্টেরই টিকে থাকা একসময় দায় হবে। তখন পুরো ইউক্রেন আবার রাশিয়ার পদানত হলে বা রাশিয়া দখলে চলে আসার সম্ভাবনা রয়েছে। তাই যত দ্রুত সম্ভব এ ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং তাদের একটি স্পষ্ট অবস্থান তৈরি করা প্রয়োজন। বন্ধুরা, এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রাশিয়ার মরণ বিধ্বংসী আক্রমণ এবং এগুলোকে প্রতিহত করার মতো আপাতত ইউক্রেনের কোনো কাহিনী নাই বা বাহিনী নাই। এখন তারা কি করবে চেয়ে চেয়ে দেখবে। তাই যত দ্রুত সম্ভব মিস্টার ভ্লাদিমির পুতিন সম্ভবত ইউক্রেনকে সময় দিচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি এই অবস্থার লেভেলে বন্ধ করার জন্য। আর এটি দেখা যাক শেষ পর্যন্ত মিস্টার ভলোদিমির zeleneskey সেই সুযোগটি গ্রহণ করে বন্ধ করতে পারেন কিনা। কিন্তু ইতিমধ্যে তার যে সংকেত পাওয়া গেছে সেই সংকেত তেমন একটা জুতসই না। বন্ধুরা, এখানে যে ব্যাপারগুলো এখানে বোঝা গেছে, মিস্টার ভলোদিমির zelenskey র ক্ষেত্রে ভূমি বিনিময় তো প্রশ্নই ওঠে না, অর্থাৎ ভূমি দিয়ে রাশিয়ার কাছে শান্তি কেনার পক্ষে তিনি নন এবং আরও কিছু মতপার্থক্য রয়েছে যেগুলো আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে। সুতরাং রাশিয়ান হামলা সম্ভবত একের পর এক আসছে এবং কতদূর পর্যন্ত আসার পর মিস্টার ভলোদিমির zelenskey র হুঁশ ফিরবে সেটি হলো এখন দেখার বিষয়। বন্ধুরা, সামগ্রিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। এমন ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের উপর সমর্থন করুন বা আমাদের সহযোগিতা করুন, আমাদের সাথে থাকুন, তাহলে নিয়মিত আপনারা এই ধরনের ভিডিও দেখতে পাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।